নমস্কার, আমি আজকে খাসির মেটে বা লিভার দিয়ে ক্রোকে বানিয়ে দেখাবো। ক্রোকে বানাতে গেলে আপনার লাগবে খাসির মাংস লিভারটা বা মেটে। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে আমি আধা ঘন্টা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি। দুধে দেওয়ার একটাই কারণ, মেটেটা খুব নরম হবে। কেন খাসির মাংস কেটে মেটে রান্না করার সময় শক্ত হয়ে যায়, ওই জন্য আমি দুধে দিয়ে রেখে দিয়েছি নরম হওয়ার জন্য। আর আপনার লাগবে হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, আপনার রেড ক্র্যাবস, আপনার কাঁচা লঙ্কা কোচানো, ধনে পাতা কোচানো, পেঁয়াজ কোচানো, আর পরিমাণ মতো নুন, আর একটু গরম মশলা বাটা। আর লাগবে আপনার ঘি, কিংবা আপনি মাখন দিয়েও করতে পারেন, আর সাদা তেল। এতে সাদা তেল দিয়ে করবো, আমি সর্ষের তেল দিয়ে করব না, সাদা তেল। প্রথমে আমি কড়াই এই সাদা তেল দিলাম, খুব বেশি লাগবে না তেল। এতে আমি সামান্য ঘি দিয়ে দেবো, সামান্য ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো। দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে আমি আদা রসুনটা দেবো। এটা আপনারা বাচ্চাদের বানিয়ে দেবেন, খুব ভালো লাগবে। আমিও ছোটোবেলায় খেয়েছি, আমার মা আমাকে বানিয়ে দিতেন। এই আদা রসুনটা দিয়ে দিলাম, আদা রসুন দিলাম। এবার কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা যার যেমন পরিমাণ লাগবে সে সেরকম পরিমাণই দেবে। সামান্য একটু নুন দেব, মশলাটা নরম হওয়ার জন্য একটু নুন দেব, সামান্য একটু হলুদ দেব। সব অল্প অল্প করে দেব, পরে আবার একটু একটু করে দেবো যখন আমি মেটেটা ওতে দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেলে আমি মেটেটা দিয়ে দেবো। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি। আমি এবার মেটেগুলো দুধের থেকে ছেঁকে আমি দিয়ে দেবো।
এটা আমি কষতে থাকবো। এবার আমি এতে হলুদ দেবো, আর একটু হলুদ দেবো, নুনও দেবো। কেন আমি শুধু মশলাতে দিয়েছি, মেটেতে নুন দেইনি, নুন দেবো। আর মেটে বানাতে বেশিক্ষণ লাগে না আপনার, খুব তাড়াতাড়ি হয়ে যায়। হয়ে গেছে আমার মেটেটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি ব্রেড ক্রাম্বসটা দিয়ে দেবো, মানে টোস্টের গুঁড়ো, টোস্ট গুঁড়োটা দিয়ে দিলাম। এটা আপনারা আরেকটা জিনিস দিতে পারেন, আপনার চাল যে ভাত খাই আমরা সেই চাল ভেজে গুঁড়ো করে দিতে পারেন, ওটা দিলেও খুব ভালো লাগে, খুব টেস্ট হয় ওটা। এবার আমি আপনার ধনে পাতা দিলাম, গরম মশলাটা আগে দিয়ে নিলাম, গরম মশলা একটু দিয়ে নিলাম, দিয়ে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে আমি না, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব টেস্টি। এগুলো বাচ্চাদের বানিয়ে দেবেন, খুব ভালো জিনিস। মেটে বাচ্চারা ভালোবাসে। এটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। হয়ে গেছে আমার লিভার ক্রোকে। আপনারাও বানাবেন, আমি যেভাবে বানালাম ওইভাবেই বানাবেন, খুব ভালো লাগবে। আর আপনারা আমার রেসিপিটা দেখে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে thank you.